আমি আজকে একাত্মতা ঘোষণা করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই। এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির জানাজা সম্পূর্ণ হয়েছে। জানাজায় অংশ নিতে আসা লাখো জনতা আবেগে আপ্লুত হয়ে পড়েন। কান্না, ক্ষোভ এবং এক বিপ্লবী নেতা হারানোর বেদনায় মানিক মিয়া এভিনিউ এলাকার পরিবেশ ভারী হয়ে ওঠে।
প্রিয় ওসমান হাদী, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে। এটা কেউ কেউ সরাতে পারবে না।
কিন্তু কসম আল্লাহর বলে যাই, ও উম্মাহ, ও যুব সমাজ, তোমাদেরকে বলে যাই, তোমরা একটা নাম কেউ ছেড়ে দিবে না। এই অঞ্চলের যতগুলো আওয়ামী লীগের দালালের বাড়ি ঘর আছে, এখনো ফেসবুকে লেখালেখি করে, প্রত্যেকটাকে পিটায় চামড়া তুলে ফেলবে, প্রত্যেকটার বাড়িঘর ভেঙ্গে গুঁড়িয়ে দিবে। কোন আওয়ামী দালাল বাটপারের জায়গা বাংলাদেশে হবে না, কোন দালালের জায়গা বাংলাদেশে হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই কয়েকজন রাজনৈতিক বিশ্লেষকগণের বিশ্লেষণ শুনে ইতিমধ্যেই কিন্তু আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকের ভিডিওটা বা টপিকটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন একটি লাইক দিয়ে সেই বিশ্লেষকগণের বিশ্লেষণের মূল আলোচনার অংশগুলো শুনে আসি।
আমাদের বাংলাদেশের মুখপাত্র, বাংলাদেশের চুয়ান্ন বছরের রাজনৈতিক ব্যর্থ রাজনৈতিক এই পরিক্রমার মধ্য দিয়ে কিছু মানুষের জন্ম হয়েছে, কিছু হাদিদের জন্ম হয়েছে। তার মধ্যে অন্যতম আমাদের ওসমান হাদী, শহীদ ওসমান হাদী। ওসমান হাদির জানাজা হয়ে গেছে আজকে। ওসমান হাদির জানাজা ইতিহাস সৃষ্টি করেছে। One point four million people, four million people attended at this funeral, ladies and gentlemen. It created history. It made history, whatever you can say. This is unbelievable. A no sin, I mean, আমি যদি বলি যে আপনার এই funeral just taken place in Bangladesh, not seen ever before. We have never seen anything like that. বাংলাদেশের মানুষ এর আগে এত বড় জানাজা এবং একটা জানাজা নিয়ে এত উৎসাহ উদ্দীপনা, এত মিডিয়া কাভারেজ পৃথিবীর ইতিহাসে সাউথ ইস্ট এশিয়াতে কোথাও হয় না। একজন হাদির সেই জানাজা যেভাবে হয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে এটা you right maybe. Ladies And gentlemen, হাদির মৃত্যু বিফলে যায়নি। হাদি ভাই, হাদি ভাই আপনার জন্য দোয়া করি, আপনাকে আল্লাহ, আপনি অলরেডি বেহেশতি, আপনি তো জানেনই সেটা। শহীদ, শহীদের মর্যাদা কোথায় আপনারা জানেন? জাহান জাহান্নাতের জান্নাতের সর্বোচ্চ স্থানে শহীদের স্থান। আপনি শুধু শহীদ নয়, ইতিহাস সৃষ্টিকারী শহীদ। আপনি প্রমাণ করেছেন আপনার আপনি কে ছিলেন। সারা পৃথিবীর media coverage, B B C to C N N to New York Times, everywhere, South China Morning Post, everywhere, Al Jazeera, Al Arabiya, everywhere. আমি ইংরেজি পত্রিকার কথা মানে কথাগুলো বলছি। বাংলাদেশের ইতিহাসে নয়, সাউথ ইস্ট এশিয়াতে এমন জানাজা আর কোথাও হয়নি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা ছিল তখনকার সময় সবচেয়ে বড় জানাজা। মানুষের মানুষের মানে জনসংখ্যার আনুপাতিক হারে it was the biggest one. But এটা অন্য ধরনের, এত মিডিয়া কাভারেজ, এত মানুষের ইমোশনস আর কোথাও দেখা যায়নি বাংলাদেশের ইতিহাসে। হাদি ভাই, আপনি সফল, আপনি সার্থক, সফল না সার্থক। আপনার প্রচেষ্টা, আপনার সংগ্রাম সফল হয়েছে দুনিয়া এবং আখেরাতে। আপনি আখেরাতের বাচ্চা, আখেরাতের বাচ্চা। Wow, what a moment, what an individual, what a leader, what a people. আপনার মা বাবা আপনাকে তৈরি করেছিল। আপনার সন্তান, আপনার পরিবারের প্রতি আমাদের সমবেদনা, ভালোবাসা থাকবে ডেফিনেটলি। আপনার সন্তান, আপনি বলছেন দেখে রাখার জন্য, এটা আঠারো কোটি মানুষের সন্তান এখন দায়িত্ব। ইয়েস, আঠারো কোটি মানুষের সন্তান আপনার সন্তান। ওই অর্থে সে অবশ্যই ভালো থাকবে, তবে তার বাবার মানে উপস্থিতি কেউ কখনো পূরণ করতে পারবে না, কারণ মা বাবার উপস্থিতি পৃথিবীতে কেউ পূরণ করতে পারবে না, আমরা পারবো না সেটা। বাকি যতটুকু যতটা আছে বাংলাদেশের মানুষ চেষ্টা করবে, আমরা চেষ্টা করবো। আমরা মনে করি যে আপনার যে ঋণ, আপনি যা শুরু করেছিলেন, আপনি বলেছিলেন পঞ্চাশ বছর হচ্ছে পাঁচ বছরে আমি বাঁচবো বা ইম্প্যাক্ট তৈরি করবো। You have done it bro, you have done it, absolutely you have done it. You achieved everything possible that a person, a politician can achieve, and you have achieved that. It is unbelievable. History, very history. যে ফেসিজমের গড়ে গড়ে খান্নার রুল এখন আপনাকে হত্যা করে কিভাবে? কারণ বুমেরাং হয়েছে তাদের জন্য, মিসফায়ার্ড করেছে। তারা মনে করেছিল বই দেখাবে, বই তো দেখানো নাই, বইকে জয় করার শপথ নিয়েছে কোটি কোটি বাংলাদেশি এখন। এটা আরো ডেঞ্জারাস আপনাদের জন্য। প্রায় নিশ্চিহ্ন বা অস্তিত্বহীন হয়ে যাওয়া আওয়ামী লীগের শব্দটা হয়তো বাংলাদেশের আকাশে বাতাসে আর কেউ নিতেও পারবে না কখনো, নেওয়াই উচিত না। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের আঠারো কোটি মানুষ একদম জয়ধ্বনি করে বলছে, রিজেক্ট করেছে ভারতীয় আগ্রাসনকে। Yes, it is. They have done it. President Ziaur রহমানের জানাজার চেয়েও বেশি মানুষ রয়েছেন আনডাউটেডলি, বাট বুঝতে হবে তখনকার জনসংখ্যার আনুপাতিক হার আর এখনকার জনসংখ্যার আনুপাতিক হার, ট্রান্সপোর্টেশনের facilities, digital age, it's possible. আগে অনেক মানুষ জানতো না কখনো মানে জানাজা কোন দিন হয়েছে, পরে জানছে, কারণ মিডিয়া ছিল না তখনকার সময়। বাট ওই অনুপাতে গেলে এটা একটা অন্য লেভেলের মানে গ্রেটেস্ট জানাজা ছিল, এটা অন্য লেভেলে ইতিহাস সৃষ্টি করে জানাজা ডেফিনেটলি। বুঝতে হবে আমার কথা বললাম। লেডিস এন্ড জেন্টলম্যান, হাদি ভাই সফল। হাদির ভাইয়ের সাথে আমার এত মিল কল্পনা করতে পারবেন না। আজকে বললাম, আজকে কেন মিল জানেন? তার প্রতিটা চিন্তা চেতনা দেশপ্রেমের আমাদের চেয়ে একটু কম না, মানে আমরা একটু কম না তার চেয়ে।
সে দেখেন কোনো দলে যায় নাই, মানে স্বতন্ত্র নির্বাচন করে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখে সে। That's what I wanted. আমি চেয়েছিলাম নির্বাচন যদি করি কোনো দল থেকে নয়, স্বতন্ত্রভাবে নির্বাচন করে এই ব্যর্থ ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে দেখিয়ে দেবো we can and we can achieve it. He did and he achieved it. তবে it, it was a great loss, irreplaceable. His legacy, his presence, irreplaceable. হাদিরা মানে কোনে কোনে জন্মায় না, কোনো জন্ম। ইস, what a loss.
দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রোটোকল ভেঙে সংসদ ভবনে প্রবেশ করে ফেলছে।
আপনাদেরকে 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 একটা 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 জিনিস দেখাই আজকে আমি আপনাদেরকে, মানে মানুষ কি পরিমাণ মানুষের আগ্রহ, গড়ে গড়ে কান্নার রোল, বাচ্চারাও খাচ্ছে, মারা খাচ্ছে, বোনরা খাচ্ছে, সবাই খাচ্ছে হাদির জন্য। হাদি ভাই, you are successful, you are succeeded. সফল নয় শুধু সার্থক। I am jealous for you, we are jealous for you. ওই অর্থে it's a positive word, it's not negative, anything negative. We jealous. এখন কি করতে হবে? হাদি চলে গেছেন, এখন আওয়ামী এবং ফেসিস্টদের মানে এবং ভারতীয় মানে এগ্রেসরদের আপনার এটা তাদের বিপরীতে চলে গেছে। এমন অবস্থা হয়েছে যে আগামীতে বাংলাদেশে আওয়ামী লীগ নিধনে হয়তো কেউ প্রতিবাদ করার সাহস পাবে না। এটা তাদের জন্য মানে রং হয়েছে কতটা। এভাবেই আপনি যদি ভারতীয় আগ্রাসনকে, ফেসিবাদের আগ্রাসনকে রুখে দিতে চান, এভাবেই দাঁড়াতে হবে। একজনকে মারবেন, দশজন দাঁড়াবো। Yes, if we can say that, if we can stand for it, একজনকে মারবো, দশজন দাঁড়াবে। এ যদি হয় তাহলে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের উপর আগ্রাসন আমরা চিরতরে নিশ্চিহ্ন করে মুছে ফেলতে পারবো। Ladies and gentlemen, we we can say them, if you wanna take me, you have to take me through everyone. Yes, if you wanna take me out, you have to take out everyone. Bangla কি বলে? বাংলা হলো if you wanna get me, sorry ইংরেজিতে বলে if you wanna get me, you have to get through everyone. অর্থাৎ আপনি আমাকে নিতে গেলে সবাইকে নিয়ে আপনাকে সবাই মধ্য দিয়ে এসে নিতে হবে আমাকে, সুতরাং সবাইকে পরাজিত করে আমাকে নিতে হবে। এটা হলো বাস্তবতা। হাদিকে যদি মারতে হয় সবাইকে মারতে হবে, নাহলে একজন হাদিকে মেরে আপনি কখনোই আপনার আপনার যে উদ্দেশ্য সেটা সফল করতে পারবেন না, সেটা যদি প্রমাণিত হয়, এবং সেটাই প্রমাণিত হয়েছে। আমরা যেন হাদি ভাইয়ের এই লেগাসিটাকে বজায় রাখি। হাদি ভাই বলেছিল কাজী নজরুল ইসলামের সেই কবিতা ধরে, বলবীর বল অন্যতম মশির। প্রমাণ করতে হবে আপনাকে, আপনার সন্তানকে বলতে হবে প্রতিদিন হলে এক মিনিট হলেও make sure you follow Hadi, কাজ বাংলাদেশকে রক্ষা এবং আপনার সন্তানের ভবিষ্যৎ এবং জেনারেশনস টু কাম তাদেরকে প্রোটেক্ট করতে গেলে এর চেয়ে বড় বিকল্প সিদ্ধান্ত এবং ফ্রুটফুল এবং প্রোগ্রেসিভ এবং আমি যদি বলি যে প্রসপারাস ডিসিশন হতেই পারে না। You got to do that, that's your job. Hadi দেখিয়ে দিয়ে গেছেন। হাদি বলছিলেন ইম্প্যাক্ট। হাদি ভাই আপনি বলেছিলেন পঞ্চাশ বছর বেঁচে থাকার চেয়ে পাঁচ বছর বেঁচে ভালো, যদি এটা এটা একশো বছরের ইম্প্যাক্ট। হাদি ভাই আপনার কর্মকাণ্ড ইম্প্যাক্ট তৈরি করেছে করেছে যারা মানুষ বাংলাদেশে বিশ্বাস করে প্রত্যেক মানুষের মনে হৃদয়ে সেই ইম্প্যাক্ট তৈরি করেছে, জন্ম নিয়েছে। ও মানুষ আর ভারতীয় দালালদের আর দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং দুর্বৃত্তদের হৃদয়ে সেটা যাবে না, আমরা জানি সেটা, because they are blocked, their hearts are blocked. They're not politicians, they're বিবৃতিবাজ, দুর্বৃত্ত in the name of politicians. They're the enemies of our people, enemies of Bangladesh. Enemies not only for these people, but also the generations to come. They are the enemies. Yes, they are the enemies.
So sad. You know what I mean? I feel heartbroken. This guy was unbelievable. It was an asset for Bangladesh. This is irreplaceable asset for Bangladesh. Unfortunately, they took it out. But it is successful. They wouldn't be successful as, as far as, as long as we can carry out his legacy, ladies and gentlemen. We have to do that. Not for us, for our generations to come. We have to do that. Promise with the name of Allah that you will fulfill his legacy. Insafer Bangladesh, a democratic Bangladesh, rule of law, country of rule of law. That's what he wanted. That's what we want. A country for everyone, regardless of your political and religious beliefs. That's what we want. We want a fair, fair Bangladesh, a equal Bangladesh for every race, every religion, everyone. We got to maintain that no one can take our rights from us. We have to reject their ideology. Those ideology divide us to make their purpose successful. We have to stand up to that. That's what it is, ladies and gentlemen. আমাকে দাঁড়াতে হবে এদের বিরুদ্ধে আমাদেরকে। হাদিভাই দেখিয়ে দিয়ে গেছে, ইতিহাস সৃষ্টি করে গেছে। হাদিভাইয়ের মৃত্যু যেন বিফলে না যায়, মৃত্যু হতেই হবে আজ অথবা কাল, বাট বিফলে যেন না যায়। Make sure, I will make sure, you have to make sure, and you have to tell your kids they have to do that too. Because মনে রাখবেন, আপনি যদি মনে করেন যে হাদির হয়েছে আমার কিছুই না, তাহলে আপনার সন্তানের উপর যখন আসবে, there'll be no one to protest. Right now everyone is protesting, everyone is taking part of the process. The time you'll find no one. That's what it is, ladies and gentlemen. When আপনি when you will refrain yourself and cage yourself in a house or in a home that it's not on me, then when it's going to come over you, there'll be no one to protest and protect. Yeah, that's what it is. Ladies and gentlemen, হাদি প্রমাণ করেছে এবং দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং রাজনৈতিক ব্যবস্থা, আপনাদের বলছি, আমরা জীবিত থাকতে আমাদের এই দেশটাকে আর আপনাদের দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা ডুবতে দেব না, এটা প্রমিস।
তো প্রিয় দর্শক, বিশ্লেষকগণের আলোচনা এবং রাজনৈতিক সব পর্যালোচনা সেগুলো শুনলেন, জানলেন, বুঝলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত এবং আপনাদের মন্তব্য অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ দর্শক, যারা এখনও আমাদের এই Daily Message News চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এরকম সব দুর্দান্ত নিউজ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।